আজকের যে বিকেল, এই বিকেলটা খুবই আনন্দের হলো আমার জন্যে এবং আমার কাছে বেশ শিক্ষারও হলো। শিক্ষার হলো এ কারণে যে তরুণদের লেখার সাথে পরিচিত হওয়া এবং তরুণদের কাছ থেকে লেখা সম্পর্কে জানা, এটি আমার কাছে খুবই বাড়তি পাওনা। আর আমি নিজে যেহেতু মনে করি যে তরুণেরাই হচ্ছে ভবিষ্যৎ এবং তরুণদের দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, এ কারণে বয়স যত বাড়তে থাকে আমার দৃষ্টি তত তরুণদের দিকে যেতে থাকে। এই যে ব্যাপারটি, এ কারণে আমার কাছে মনে হলো যে এই আরশিনগরের যে লেখক, এই লেখককে আমরা পেলাম। এই আরশি লক্ষ নগরের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কেন্দ্রে কি এবং তার যে অন্য লেখাগুলোর যে জনপ্রিয়তা কেন্দ্রে কি, তিনি সেটি আমাদের সামনে উপস্থাপন করলেন। আমার আগ্রহ আরও একটু বাড়বে এবং আমি আশা করব যে তার লেখাগুলো আমি খুবই অল্প সময়ের মধ্যে, সব লেখা পড়ার সুযোগ হয়নি, লেখা সম্পর্কে খানিকটা জানার সুযোগ হয়েছে, তবে আমি এইটা বলতে চাই যে আমি খুব অল্প সময়ের মধ্যে সাদাত হোসেনের লেখা প্রায় পড়ে ফেলব। এইটি অন্ততপক্ষে আজকে এসে আমার এটা মনে হয়েছে। কারণ বই পড়ে না লোকে, এই কথাটি যেমন লোকে বলে, একই অবস্থা আমার কাছে মনে হয় যে আমি বই পড়ি। কিভাবে বই পড়ি একটা ছোট্ট উদাহরণ বলি। এই অনুষ্ঠানে আসবার কথা হলো আমার তিনটের সময়। তো তিনটের সময় আসবার কথা, আমি পৌনে তিনটে রেডি হয়ে আছি। আমার এখান থেকে সাত মিনিটের দূরত্ব পায়ে হেঁটে এলে আমার ঘর থেকে এইটা। তো আমি তৈরি হয়ে আছি, তখন একটা ফোন গেল। ফোনের ভাষা হচ্ছে এরকম, স্যার আজকে আমাদের অনুষ্ঠানে আপনার আসবার কথা ছিল। আমি তখন বললাম কথা ছিল, কথা থাকলে তো শেষ। বলে না স্যার। আমি বললাম বলো তো ক্রিয়াপদটা কি? বলছে যে কথা ছিল। কথা ছিল, কথা ছিল, এটা তো অতীতকাল, কথা ছিল মানে তো এটা তো ক্রিয়ার অতীত ব্যবহার, কথা থাকলে তো শেষ হয়ে গেছে। না না তিনটে তো বাজেনি এখনো, কটা তাহলে কি হবে? বলে কথা আছে। তাহলে আপনার তিনটের সময় কথা, কটায় যাব? স্যার সাড়ে তিনটে পৌনে চারটের মধ্যে এলেও হবে। তো যখন আমি তৈরি কিন্তু তখন একটু শীত শীত ভাব একদম এই অবস্থাতেই, এরপর আমি হাঁটতে যাবো এই জন্য এই পোশাকে এসেছি। তো তখন কি করলাম, তখন খাটে শুয়ে লেপটা ওপরে দিয়ে আমি কিন্তু বই খুলে নিয়েছি এবং এখানে এসে আসবো তো ভাবলাম যে আসলে গল্পের উপরে একটু পড়ি না কেন, কেমন হয় সেই গল্প। তো এই যে ব্যাপারটি আমার কাছে মনে হয়েছে যে আসলে বই যে পড়ে না লোকে, এই কথাটা একেবারে ঠিক নয়। বই মানুষ পড়ে, কিন্তু বই পড়ার ধারাটা পাল্টে গেছে। যেমন আমরা সাদাত হোসেনের কাছে শুনছিলাম, সে বলছিল যে আমি হাতে লিখতে পারি না, আমি কাগজ কলম ব্যবহার তেমন করি না, করে নিশ্চয়ই, কিন্তু বলছে কেমন করি না, আমি আসলে ডিজিটালভাবে লিখি, আমি আসলে কম্পিউটারে লিখি। নিশ্চয়ই তরুণদেরকে এটা মানতে হবে এবং এই লেখার যে ধাঁচ, এই ধাঁচটাও আমাদের গ্রহণ করতে হবে। এবং আমি তো জানি যে অ্যামাজনের যে রিডার, প্রচুর বই তারা এখন করছে এবং এই বই তারা এই সফট কপিতে কিন্তু বিক্রিও হচ্ছে এবং সেখানে আমাদের একটা বড় পাঠক শ্রেণী সেখানে গেছে। আমি মূল জায়গায় আসি, আলোচনার মূল কথায় আসি যে গল্প লেখা, গল্প লেখার কথা যখন উঠে এলো, মূল কথাটা কিন্তু জীবনের, সে নিজেও বলেছে এটি, আমাদের প্রত্যেক কিছুর সঙ্গে গল্প আছে। পৃথিবীর আদি যে সৃষ্টি, পৃথিবীর আদি যে ভাবনা, পৃথিবীর আদি যে প্রকাশ, এইটি কিন্তু গল্প। হ্যাঁ, সেই গল্পটি হয়তো কবিতার ঢঙ্গে, সেই গল্পটি হয়তো গদ্যের ঢঙ্গে, কিংবা প্রকাশটা অন্যভাবে ঘটেছে, কোনো আঁকা দিয়ে ঘটেছে। যখন কোনো অঙ্কন দিয়ে দেখানো হয়েছে যে এর এর এর, তার মানে এটার পেছনে একটা গল্প আছে। এই গল্পটা কি একটা অনুসন্ধানের গল্প। আজকের বিবেচনা যদি করি, এই যে আজকে আমরা নানা রকমের রোমাঞ্চকর গল্পগুলোর কথা বলি কিংবা আজকে ডিটেকটিভ গল্পগুলোর কথা ধরি, ওই যে ফিগারেটিভ বিষয়টা ছিল যে আগে তীর দিয়ে বলে দেওয়া হতো কিংবা পাথর দিয়ে বলে দেওয়া হতো কিংবা কোনো পাহাড়ে খোদাই করে বলে দেওয়া হতো যে এরপরে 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 এরপর, ওইটা কিন্তু একটা গল্প। এই যে গল্প ইঙ্গিতে ছিল, সেই গল্পটি পরে আমরা দেখলাম যে আমাদের কাছে এসেছে কবিতার ঢঙে। পৃথিবীর যে ধর্মগ্রন্থগুলো, ধর্মগ্রন্থগুলো সবগুলোই কিন্তু কবিতা। এই যে কবিতা, কিন্তু কবিতাই কিন্তু শেষ নয়, ওখানে কবিতার পেছনে একটা গল্প আছে। ধর্মগ্রন্থগুলোকে যদি আমরা আলাদা আলাদা করি, ধর্মগ্রন্থগুলোর যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা আলাদা করে ফেলি, তাহলে আমরা দেখব যে ধর্মগ্রন্থগুলোর মধ্যে ওই যে পৃষ্ঠা আলাদা করে ফেললাম, ছোট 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 গল্প বেরিয়ে এসছে এবং এই গল্পগুলোকে আলাদা আলাদা পাঠ করা যায়, এই গল্পগুলোকে আলাদা আলাদা থেকে এখান থেকে মেসেজ পাওয়া যায়, আলাদা আলাদা করে সেখান থেকে জীবনের যে অনুষঙ্গ, এই অনুষঙ্গ নিজের সাথে মেলে এবং এখান থেকে ভবিষ্যতে আমি কি করব সেটিও খুঁজে পাওয়া যায়। ফলে গল্পের যে ধারণাটি আছে, গল্পের ধারণাটি বহু আগে থেকে ছিল। এখন গল্পটি আমি কিভাবে প্রকাশ করব এবং গল্পটি আমি আসলে বলতে পারি কিনা, এই দুটো বড় ব্যাপার। ওই যে যে কথাটি বলা হলো যে এখানে প্রচুর বই পড়া হয়, একটা হ্যাঁ, প্রচুর বই পড়লেই গল্প লেখা যাবে বা লেখক হওয়া যাবে, এটি কিন্তু আদৌ ঠিক নয়। প্রচুর বই যারা পড়বে তারা যদি লেখক হন তারা অনেক বেশি রসদ পাবেন, এইটি হচ্ছে একটা সাপেক্ষ। কিন্তু প্রচুর বই পড়ে, আমার জানা এরকম অনেক রিডার আছেন, অনেক নিউজ পেপার রিডার আছেন। আমি যদি বলি যে আচ্ছা কি সংবাদ পড়া আপনি পড়লেন, তিনি আর বলতে পারেন না। তিনি নিজে শুনছেন টেলিভিশনে, তিনি পত্রিকায় পড়ছেন, কিন্তু তিনি আর রিটেল করতে পারছেন না, তিনি আমার সামনে উপস্থাপন করতে পারছেন না। অনেক গল্প পড়েছেন, উপন্যাস পড়েছেন, কবিতা পড়েছেন, আচ্ছা কবিতাটা পড়বার পরে আপনি আমাকে কি বলছেন, তিনি আর এটা বলতে পারছেন না আমার সামনে। এই যে রিটেল না করবার তার অদক্ষতা, এই অদক্ষতাটা কিন্তু আমাদের অনেকের মধ্যে আছে। আবার তিনি একটা গল্প পড়েছেন, গল্প পড়ে তিনি সাতজনকে সাত রকম করে গল্পটা বলছেন। এই যে সাতজনকে সাত রকম করে গল্পটা বলছেন, তার মধ্যে একটা দক্ষতা আছে, ক্ষমতা আছে। এ কারণে এই যে ক্ষমতা যাদের মধ্যে আছে, এই ক্ষমতাবানদেরকে আমাদের মধ্যে যাদের ক্ষমতা নেই, এই ক্ষমতাহীন যারা, তারা কিন্তু ঈর্ষা করি এবং তারাই হয়ে ওঠেন বড় লেখক, সৃষ্টিশীল লেখক। সৃষ্টিশীল লেখক হওয়ার পেছনে আরেকটা বড় কাজ করে, আরেকটা সংকট কাজ করে, তারা সৃষ্টিশীল লেখক হতে ব্যর্থ হয়ে যান কখনো কখনো। সেটি হচ্ছে যে আমি সাহসী কিনা। সৃষ্টিশীল লেখক হতে গেলে প্রথমে সাহসী হতে হবে। কেউ যদি সাহসী না হয়, কেউ যদি মনে করে যে না, পাছে লোকে কিছু বলে, কে কি বলবে, আর বিশেষ করে সাহিত্যে যারা পড়ে, বিশেষ করে ইংরেজি বা বাংলা সাহিত্য কিংবা আরবি ফার্সি সাহিত্য হতে পারে, এইসব সাহিত্যে যারা পড়ে তাদের মধ্যে একটা দ্বিধা কাজ করে। কারণ এত রকমের সমালোচনা আমাদের পড়তে হয়, পড়াতে হয়। আমরা বিভিন্ন জনের কবিতা কি, গল্প কি, প্রবন্ধ কি, এত সংজ্ঞার্থ পড়তে পড়তে তখন মনে হয় যে এইভাবে না হলে বোধ করি আর কবিতা হবে না, এই হলে না হলে বোধ আর বোধ আর ছোট গল্প হবে না, এইভাবে বোধ হয় uponnash হবে না। এই যে ছকগুলো আমাদের মনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, এই দিয়ে দেওয়ার কারণেও কিন্তু আমাদের লেখকের মৃত্যু ঘটে। ওই যে বনফুলের একটা গল্প আছে, পাঠকের মৃত্যু। পাঠকের, এটা আমরা মনে করি সবাই পড়েছি। সেটি হলো যে একজন পাঠক তিনি প্রথম দিকে বইটা পড়বেন বলে ভেবেছিলেন বা একটু পড়লেন, পড়বার পরে আবার যখন ওটি পড়তে গেলেন তারপরে দেখলেন যে তার আর বইটি ভালো লাগছে না। পাঠকের যেমন মৃত্যু হয়, পাঠকের কিন্তু জন্মও হয়। জন্মটি এরকম, আমার বুক সেলফে একটা বই আছে, দীর্ঘদিন ধরে পড়ে আছে বইটি, বইটি আমার আর ভালো লাগেনি, উল্টে পাল্টে আমি প্রথম দিকে দেখেছিলাম যখন আমার বয়স কম ছিল, ভালো লাগেনি। কিন্তু যখন বয়স বেড়েছে দেখি আরে বইটি তো অনেক সুন্দর, বইটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো পড়ে ফেললাম। তাহলে বনফুল যেভাবে বলেছিলেন পাঠকের মৃত্যু ঘটে, আবার একই সময়ে পাঠকের কিন্তু জন্মও হয়। পাঠকের এই যে জন্ম হওয়া, প্রতিনিয়ত আমাদের মধ্যে কিন্তু এরকম পাঠকের জন্ম হতে হবে। তাহলে এই যে পাঠকের জন্ম হওয়া, এই জন্ম হওয়ার জন্যেই কিন্তু এই যে আজকে আমাদের ছেলেমেয়েরা এখানে উপস্থিত হয়েছে, তরুণেরা উপস্থিত হয়েছে, এখানে কোনো সিনেমাও দেখানো হবে না, এখানে কোনো নাটকও দেখানো হবে না, এখানে কোনো ওই অর্থে বিনোদনও হবে না। তাহলে শুধু আলাপ শুনবার জন্যে, একজন লেখকের কথা শুনবার জন্যে জীবন ঘষে কি করে তার গল্পগুলো উঠে এলো, কি করে সেই ছোট্ট মেয়ে আরশি, যে বন্যার সময় তার এইভাবে জন্ম, জন্মের মধ্য থেকে উঠে আসা, তার জীবনের যে করুণ কাহিনী, এই করুণ কাহিনীর মধ্য দিয়ে আরশি নগরের যে লীন হয়ে যাওয়া, অর্থাৎ একটা ক্ষুদ্র সত্তা থেকে বৃহৎ সত্তায় লীন হয়ে যাওয়া মানুষটি আমাদের প্রত্যেকটি পাঠকের হৃদয়ে হৃদয়ে স্থান করে নিল, ওই স্থানের কথাটি তো শুনতে এসেছে। ফলে এই যে গল্প, গল্পটি কিন্তু আমাদের চারিদিকে রয়েছে, আমাদের চারিদিকে রয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের জনপ্রিয়তার স্তরে আমরা হারিয়ে যাব কি না, এই একটা সংকট। এ যুগে সবচাইতে বড় সমস্যা হলো প্রলোভন। এই প্রলোভন হচ্ছে রাতারাতি জনপ্রিয়তা, রাতারাতি অর্থপ্রাপ্তি, রাতারাতি খ্যাতি। এই প্রলোভনটাও কিন্তু লেখককে অনেক বেশি সংবেদনশীলতা এবং বিচক্ষণতার সঙ্গে মোকাবেলা করতে হবে। কারণ আমি যদি মহাকালে বড় লেখক হিসেবে দাঁড়াতে চাই, মহাকালে যদি আমি একটু আঁচড় কাটতে চাই, তাহলে অনেক বেশি নিজেকে সংহত করতে হবে, সংযত রাখতে হবে। আমরা জানি খুব অল্প সময়ের মধ্যে লেখা হয়েছিল সেই নন্দিত নরকে। নন্দিত নরকে যিনি লিখেছিলেন, মাত্র এক রাতের মধ্যে গল্পটা তিনি লিখেছিলেন। তেইশ বছর বয়সী একজন বালক ইয়া কিশোর বা নবীন যুবক, তিনি তেইশ বছর বয়সী একজন মানুষ, কতই আর তার বোধ বুদ্ধি, তিনি কিন্তু নন্দিত নরকে লিখেছিলেন এক রাতে বসে। এক রাতে বসে লেখার পরে সেটি যখন কাগজে বেরোলো, বেরোনোর পরে সবাই বলল যে হ্যাঁ, অসাধারণ লেখা তুমি লিখেছ। এরপরে তার মাথার মধ্যে ঢুকে গেল এবং তিনি কিন্তু এই গল্প যখন নিয়ে প্রকাশকের কাছে গেলেন, প্রকাশক কিন্তু ছাপতে চাননি। প্রকাশক বলেছেন তখন যে পদ্ধতি ছিল এই করতে হবে, অর্থাৎ কত ফর্মা হবে, আগে তো ছাপা হতো অন্যরকম করে, ও অত ফর্মা হতে হবে, তা না হলে বই হিসেবে দাঁড়াবে না। তিনি প্রথমে ছাপতে চাইলেন না এবং এরপরে বললেন, শর্ত দিলেন যে আপনি এটি বড় করে নিয়ে আসেন, এবং আরেকটি শর্ত দিলেন, এটি কেউ কেউ যদি প্রশংসা করে তাহলে আমরা ছাপবো। এরপরে কিন্তু হুমায়ূন আহমেদ তার লেখাটিকে তিনি আর একটু বড় করলেন এবং এই লেখাটি নিয়ে ডক্টর আহমদ শরীফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ওই সময়ে একজন প্রথা বিরোধী মানুষ, তিনি একটা অসাধারণ আলোচনা লিখলেন। এই সব কিছু মিলে কিন্তু পরে আমরা দেখলাম একজন লেখক দাঁড়ালেন এবং এই লেখক বাংলাদেশের যে বাংলা সাহিত্যের বিশেষ করে গল্প উপন্যাস, এই অর্থাৎ গল্প বলা, এটাকে আমরা গল্প উপন্যাস আলাদা না বলেও শুধু গল্প বলতে পারি, যে গল্পের মধ্যে তিনি তার নিজের কথার মধ্য দিয়ে সমাজের নানা বিষয়কে তুলে ধরেছেন। অসাধারণ উপস্থাপনার যে কারিগর, একটা জিনিস বলবার যে দক্ষতা, এই দক্ষতা কিন্তু আমরা দেখেছি হুমায়ূন আহমেদের মধ্যে খুব ভালো করে গভীরভাবে আছে। কথাটি হচ্ছে, নিশ্চয়ই তিনি জনপ্রিয় লেখক হিসেবে আমাদের সামনে দাঁড়িয়েছেন, আমাদের সামনে পথ প্রদর্শক হিসেবে আছেন। আমাদের জনপ্রিয় লেখার ধারা এর আগেও কিন্তু ছিল। আমরা যখন আকবর হোসেনকে দেখেছি, আকবর হোসেনের অবাঞ্ছিত কিংবা কি পাইনি, অবাঞ্ছিত বলে একটি উপন্যাস আছে, আজকে এগুলো আমরা নামও জানি না, অথচ এই অবাঞ্ছিত উপন্যাস তিনি বিক্রি করে এই উপন্যাসের কারণে তিনি ঢাকা শহরে বাড়ি বানিয়েছিলেন, তার অনেক টাকা হয়েছিল। একজন লেখকের এত টাকা, এত বাড়ি, মানে বাড়ি হতে পারে, এইটি অবাঞ্ছিত আকবর হোসেন ছাড়া আমরা মানে বাংলাদেশের লেখকদের মধ্যে খুব কম দেখেছি। তিনি অথচ এই এই উপন্যাসটিকে আমরা আজকে ভুলে গেছি। এটা কি? এটা কিছুই না। অবাঞ্ছিত উপন্যাসটি হচ্ছে একজন কুমারীর, একজন মুসলিম কুমারী আর কি। আসলে তখন লেখকদের মধ্যে বিশেষ করে রাইটার যারা আছেন তাদের মধ্যে নায়ক নায়িকা চরিত্র যা আমরা দেখছি, এক্সপেরিমেন্ট যা দেখছি, সেটি মূলত অমুসলিম ক্যারেক্টারের মধ্যে ঢুকেছে। কিন্তু বাংলাদেশ সহ তৎকালীন পূর্ব পাকিস্তান একটা মুসলিম কমিউনিটি আছে, তাদেরকে মূল চরিত্রে নিয়ে এসে এবং সংবেদনশীল জায়গায় দাঁড় করানো খুব কম দেখা গেছে। এই জায়গাটিতে দেখা গেল একজন মুসলিম তরুণী, তার বিয়ে বহির্ভূত সন্তান, এবং এই সন্তান যে জন্মগ্রহণ করে ফেললো, এইটি সমাজে অবাঞ্ছিত হয়ে গেল। কি হবে এখন তার? এই ক্রাইসিসটাকে হতেই পারে এরকম, যখন আমাদের নগর গড়ে ওঠে, নগরের সাথে সাথে এই কিছু মূল্যবোধ, মূল্যবোধের যে ক্রাইসিস, এগুলো আসতে পারে। এই ক্রাইসিসটাকে সামনে রেখে কিন্তু আকবর হোসেন লিখলেন অবাঞ্ছিত, এবং এত বিক্রি হলো, এই বিক্রি বাংলাদেশের এই যে জনপ্রিয় লেখার বা উপন্যাসের যে ধারা, এই ধারা একটা খুব গুরুত্বপূর্ণ অবস্থান নিয়েছিল। এই ধারাটি নানাভাবে চলেছে, নানাভাবে চলেছে। আমরা জানি এরকম উপন্যাস বা এরকম গল্প শরৎচন্দ্রের মধ্যে আমরা দেখেছি এর আগে। শরৎচন্দ্র সমাজের যে ট্যাবুগুলো আছে, যেগুলো আমরা ধরতে চাই না, ছুঁতে চাই না, কিন্তু পেছনে পেছনে আলোচনা করি, ক্রাইসিস নিতে চাই না, পেছনে পেছনে আমরা এটা সমালোচনা করি, এই জিনিসগুলো তার উপন্যাসের মধ্যে আছে। এমনকি এই যে আজকে আমাদের যে এই সন্ধ্যা হয়ে গেছে, আমরা জানি যে আমাদের বাঙালি নারীরা বিশেষ করে এই সময়ে একটা বিশেষ চ্যানেলের সামনে বসে গেছেন, কারণ ছটা থেকে না একটু পরে ছটা থেকে শুরু হবে, নটা পর্যন্ত টানা। এই যে এইটার একটা কারণ আছে, এটা একটা কারণ আছে। কারণ হচ্ছে যে তাদের মধ্যে গল্প শুনবার একটা আগ্রহ আছে। এই আগ্রহটা হচ্ছে যে শরৎচন্দ্র এটা বুঝতে পেরেছিলেন, এটা হচ্ছে যে একটা সংসারে টানা পড়েন, সংসারে খানিকটা মনস্তাত্ত্বিক জটিলতা, খানিকটা বৈধ অবৈধতার সম্পর্ক, এই জিনিসগুলো শরৎচন্দ্রের লেখার মধ্যে আমরা দেখেছি। আর ওই সময়ে বিশেষ করে হিন্দু সমাজের মধ্য থেকে যারা বেরিয়ে গিয়ে ব্রাহ্ম সমাজ হলো, এই ব্রাহ্ম সমাজের যে নারীরা উচ্চশিক্ষিত হতে থাকলো, তাদের হাতে কোনো বইপত্র নেই, পড়ার কিছু নেই। তাদের হাতে বই দিয়ে, তাদের হাতে গল্প দিয়ে আমাদের কিন্তু পাঠক সমাজ তৈরি করেছিলেন শরৎচন্দ্র। তাহলে ওই ধারাবাহিকতার মধ্য দিয়ে কিন্তু আমরা মাঝখানে পেয়েছিলাম এই আকবর হোসেনকে, ওই ধারাবাহিকতার মধ্য দিয়ে হুমায়ুন আহমেদকে পেয়েছি, এবং তাদের ধারাবাহিকতায় কিন্তু পরবর্তীকালে চলেছে। এবং একটা কথা আমাদের স্মরণ রাখা দরকার যে হুমায়ুন আহমেদ যে ধারাটি তৈরি করে দিয়েছিলেন আমাদের সাহিত্যে, আমাদের বাংলাদেশে, তিনি একা, রিডার এত তৈরি হয়েছিল, তিনি একা সার্ভ করে শেষ করতে পারছিলেন না, অর্থাৎ দিয়ে শেষ করতে পারছিলেন না। এরপরে একাধিক লেখক তারই অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন। এবং আমি নাম না বলে বলতে চাই, আমার কাছে তালিকা আছে, এই তালিকাতে অনেক ঔপন্যাসিক বা কথাশিল্পী, কথা সাহিত্যিক হিসেবে দাঁড়িয়েছেন পরে, নানা কিছু করেও থাকেন তারা, নানা এখন পেশার সঙ্গে যুক্ত। তাদের উপন্যাসের নাম হচ্ছে ভালোবাসা, তার উপন্যাস তুমি বাসো আমি বাসি না, তারপরে হচ্ছে বাসাবাসি আর কত। অর্থাৎ ভালো ভালোবাসা এই শব্দটি তাদের উপন্যাসের শিরোনাম হিসেবে, নাম হিসেবে কতবার শুধু ভালোবাসা দেওয়া যায়। অতএব কখনো ওই বাসাবাসি আর কত এরকম ধরনের কথা বলে নানাভাবে এই শব্দটি ব্যবহার করেছেন। এবং পঞ্চাশটির মধ্যে দেখা গেছে যে সাতাশ আঠাশটি উপন্যাসের নামের সঙ্গে ভালোবাসা আর প্রেম শব্দটি যুক্ত আছে। অর্থাৎ এইভাবে তারা এইভাবে সার্ভ করেছে। কিন্তু রেসপন্সিবিলিটির জায়গাটা কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের সামনে দেখিয়েছেন যে আমাদের দায়িত্বটা কি। ওই যে জীবনের গল্প, ওই গল্পটাই হচ্ছে আসল। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু জীবন আছে এবং জীবনের একটা টান আছে, একটা ক্রাইসিস আছে, একটা আগ্রহ আছে। ওই জায়গাটিতে যদি না যাওয়া যায় তাহলে আমাদের এই যে লেখা, এই লেখাগুলো টিকবে না, এই লেখাগুলো মহাকাল ধারণ করবে না। ওই জায়গাটিকে স্পর্শ করতে হবে এবং একজন বড় শিল্পীকে আয়োজন করতে হবে। আমি যে কথাটি বলতে চাই যে সাদাতের কাছে আমি যেটা দেখেছি, খুব সুন্দর করে সে কিন্তু পুরো জিনিসগুলো লক্ষ্য করে, এই লক্ষ্য করে সে উপস্থাপন করে। রবীন্দ্রনাথের একটা ছোট গল্প আছে, অসাধারণ ব্যঞ্জনা। এখন কিন্তু আমরা গল্পগুলোর মধ্যে এই ব্যঞ্জনাটা পাই না। এখন কি হয়, ডাইরেক্ট, এখন নাটকীয়তা, এখন শুধু কি করে সংলাপ দিয়ে বড় করে। এখন এভাবে বলছে তোমার সাথে কাল আমার দেখা হবে, নিচের লাইনে হচ্ছে না, কেন না, বলবো না, এইরকম করতে করতে দেখা যাচ্ছে চার লাইন হয়ে গেছে। কিন্তু এই যে বলবো না বলছে চার লাইন হয়ে গেল। অর্থাৎ চার লাইন করে আটচল্লিশ বা চৌষট্টি বা আশি পৃষ্ঠা করে এই বইমেলা আসবে, একদম উপন্যাস বেরিয়ে যাবে। এই যে বলবো না, রবীন্দ্রনাথ এটা করেননি। রবীন্দ্রনাথ কিংবা বড় লেখক হতে গেলে, আমরা কিন্তু রবীন্দ্রনাথের কেন কথা বলছি, কেন আমরা শরৎচন্দ্রের কথা বলছি, আমি একটা উদাহরণ দিই, একটা বর্ণনা দিতে হবে, পরিপ্রেক্ষিত তৈরি করতে হবে। রবীন্দ্রনাথের একটা ছোট গল্প আছে, সেই ছোট গল্পের মধ্যে তিনি নিঃশব্দের বর্ণনা দিচ্ছেন। তিনি নিঃশব্দ, তিনি কিন্তু লিখে দিতে পারতেন চারিদিকে শুনশান নীরবতা, এক লাইন শেষ, এবং একটা লাইন দিয়ে, একটা এই বাক্য দিয়ে তিনি একটা অনুচ্ছেদ তৈরি করতেও পারতেন, যেটি এখন খুব হয়। তিনি সেটা করলেন না। তিনি করলেন কি, অর্থাৎ নায়ক এবং নায়িকা সেই দুপুর বেলায় দেখা করতে গেছে, তাদের সঙ্গে দেখা হচ্ছে একটা ভাঙা মন্দিরে, এই মন্দিরে তাদের সাথে দেখা হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথ বলছেন, আমাদের জানাতে যাচ্ছেন চারি চারিদিকে নীরবতা। তিনি বর্ণনা দিচ্ছেন চারিদিকে শোঁ শোঁ করে বাতাস বইছে, নদীর কুলোকুলো ধ্বনিতে কানে আসছে, গিরগিটিটা শুকনো পাতার উপর খসখস শব্দ করে চলে গেল, ভাঙা জানালাটা ক্যাচ ক্যাচ করে সামান্য শব্দ করছে। এরকম করে তিনি পনেরো থেকে ষোলোটি শব্দের বর্ণনা দিয়েছেন। শব্দের বর্ণনা দেওয়ার পরে আমি পাঠক হিসেবে বুঝলাম আসলে চারিদিকে শুনশান নীরবতা, চারিদিকে নিস্তব্ধতা। এই যে বর্ণনাটা, শব্দের বর্ণনা দিয়ে নিঃশব্দতা বুঝিয়েছেন। কত বড় শিল্পী হলে তিনি রিভার্স পয়েন্ট অফ ভিউ থেকে পাঠককে এটার সাথে কানেক্ট করলেন। এইটি হচ্ছে একজন বড় শিল্পীর কাজ। আমাদের মধ্যে তা হয় না, আমাদের মধ্যে তা হয় না। যখন গভীর রাতে চারিদিকে শুনশান নীরবতা, তখন ঘড়ির কাঁটার শব্দটা আমার কাছে সবচেয়ে বেশি বাজে না? টক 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 করে ওঠে না সেকেন্ডের কাঁটাটা? কিংবা বাথরুমের ট্যাপের যদি কোনো কারণে একটু থাকে, একটা করে শব্দ হলে টপ টপ শব্দটা কানে আসে না? কি বোঝায়? নীরবতা বোঝায়, নিস্তব্ধতা বোঝায়। শব্দটা আমাকে নিস্তব্ধতা যে হয়েছে প্রমাণ করে দেয়। একজন বড় শিল্পী হতে গেলে এইভাবে রিভার্স পয়েন্ট অফ ভিউ থেকে শিল্পটাকে উপস্থাপন করতে হবে। এটাই হয়ে ওঠে শিল্প। কিন্তু চারিদিকে শুনশান নীরবতা, এটা শিল্প না, ওটা সাধারণ বর্ণনা। তাহলে একজন লেখক হতে গেলে একজন লেখক হতে গেলে তার ইমাজিনেশনটা সবচেয়ে বড় করতে হবে, তার কল্পনার শক্তিটাকে বড় করতে হবে। আমি একজন পাঠক হিসেবে আমার যে কল্পনা, এই কল্পনার যোজন দূর থাকবে একজন লেখকের কল্পনা। ওই কল্পনার মধ্য থেকে তিনি আমাদের আমাকে নিয়ে খেলাবেন এবং আমাকে নিয়ে যাবেন অনন্ত আকাশে, যেখানে গিয়ে আমি দেখব যে হ্যাঁ, নতুন নতুন অভিজ্ঞতা আমার কাছে। ওই যে যে কথাটি বললাম, যে যেটি হাতমান সাদ্দাম বলছিল যে আমার ওই একজন বয়সী নারী সে হাতের হাত তুলে দিয়ে ভেবে বলল যে তুমি আমার এই ভাঁজগুলো পড়ো, এই প্রত্যেকটি আমার এক একটা গল্প। ওই যে একজন একজন আঠাশ উনত্রিশ বছর বয়সী একজন লেখক যে আশি বছর বয়সী মানুষের তার অভিজ্ঞতাটা তার মনের মধ্যে ধারণ করবে এবং তার সেই ছয় বছর সাত বছরের যে শিশু তার অভিজ্ঞতাটা ধারণ করবে, সেই আসলে একজন বড় লেখক হতে পারে। একজন লেখককে এই জন্য হতে হয় ত্রিকালদর্শী। তিনি একই সঙ্গে এই কাল, মধ্যবর্তী কাল এবং অনন্তকাল, এই তিনটে কাল তিনি জানবেন। তিনি যদি সেইটি না জানেন, না উপস্থাপন করতে পারেন, না বোধের মধ্য দিয়ে তার শব্দ শিল্পে তৈরি না করতে পারেন, তাহলে কিন্তু বড় লেখক হিসেবে তাকে আমরা পাবো না। হ্যাঁ, তাকে কালের বিচারে হয়তো কালের বিচারে হয়তো আমরা এখন বাহবা দেব, কিন্তু ভবিষ্ ভবিতব্য এতটাই কঠিন, এতটাই নির্দয়, কাউকে ক্ষমা করে না। অতএব আমাদের যেন লক্ষ্য হয় কালকে জয় করে আমরা সমকালকে জয় করে আমরা কালোত্তীর্ণ হব। সমকালে নিশ্চয়ই আমাদের চারিদিকে জানান দিতে হবে, কিন্তু মহাকালকেও যেন স্পর্শ করতে পারে, এই প্রত্যাশাটি আমার থাকবে।
এবং এই প্রত্যাশা থাকার মধ্য দিয়েই আমি সবচাইতে মানে গুরুত্ব যেটা আমি দিতে চাই সেটা হলো যে আমরা সাদাত হোসেনের মধ্যে যে সম্ভাবনা দেখেছি, আমি যে তার কথা শুনেছি, সে অনর্গল বলতে পারে, এই বলার যে ক্ষমতা আমি দেখেছি, এই বলার সাথে সাথে তার লেখারও আসলে এরকম মানে শব্দের পর শব্দ দিয়ে আমাদের সামনে উপস্থাপন করবে। এবং আমি মনে করি যে শিল্পের দিকে নজর দেবে, কারণ যে ছবি তুলতে পারে ভালো, আমরা তো জানি এখন তো আমরা সবাই ছবি তুলতে পারি, কিন্তু ছবিটি মানে যাকে তুলবো সেটাই ছবি নয়, কিন্তু ছবি হচ্ছে যাকে তুলবো সে ছাড়া বাইরের যা, এটা হলো ছবি। যাকে তুলবো সে ছাড়া বাইরের যা, এটা হলো ছবি। যদি আমি বাইরের ফ্রেমটা ঠিক না করতে পারি তাহলে ছবি কিন্তু থাকবে না। আমাদের কিন্তু খুব মনে হয় যে ছবিটা তুলে ফেললাম, অনেকক্ষণ পরে সাবজেক্ট চলে গেল, আমি ছবি দেখতে গেলে দেখলাম যে হাত কাটা, কিন্তু এদিকে অনেক জায়গা পড়ে আছে, পরে দেখা গেল আহারে ছবিটা এরকম হয়ে গেল। এটা কারণটি হলো যে ছবি মানে হচ্ছে চারিদিক আমি যেন স্পেসটা রাখি। ধন্যবাদ দিচ্ছি আজকে যারা আমার এই বক্তব্য শুনলেন সবাইকে ধন্যবাদ।